ভিউয়ার্স, কী অবস্থা সবার? আজকের ভিডিওটি সেই সকল ভাইদের জন্য যারা শারীরিকভাবে একদমই অক্ষম, লিঙ্গ একেবারে দাঁড়ানা, স্ত্রীকে সুখ দিতে পারেন না, ডায়াবেটিস জনিত কারণে নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য আমরা আজকে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি হচ্ছে বেল্ট কনডম। এগুলা বেল্ট সিস্টেম দেখতে পাচ্ছেন, বেল্ট সিস্টেম পেনিস বলতে পারেন। এইটার ভিতরে আপনাদের লিঙ্গগুলো প্রবেশ করাতে পারেন, দেখতে পাচ্ছেন এখানে লিঙ্গ প্রবেশ করাতে পারবেন আপনারা, এবং আপনাদের কোমরের সাথে বেল্টগুলো বাঁধতে পারবেন। সব প্রত্যেকটা প্রোডাক্টই বেল্ট সিস্টেম, প্রত্যেকটা প্রোডাক্ট বেল্ট সিস্টেম, আলাদা আলাদা বেল্টের সিস্টেম রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টেরই এক একটা সাইজ রয়েছে, আপনারা যে কোনো সাইজের আমাদের কাছে নিতে পারবেন। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টগুলো, একেবারে মাথাগুলো নরম, দেখতে পাচ্ছেন মাথাগুলো একদমই সফট এবং মাঝ দিয়ে হার্ড, মাঝ দিয়ে শক্ত রয়েছে, যার ফলে আপনারা এটা আপনাদের লিঙ্গ যদি নিস্তেজ থাকে একেবারেই, তাহলে আপনারা এটি দিয়ে শুধু এটি দিয়ে আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন, আলগা পেনিস যেভাবে ব্যবহার করে ঠিক সেভাবে। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমাদের সাথে সরাসরি কলে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি। আজকের মতো এই পর্যন্তই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রোডাক্টগুলো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।